ভারতের মুসলমান জায়গার নাম বদলের, আমরা ডিস্ট্রিক্টের নাম বদলিছি না, মাথায় না খিতা লাগি বদলিল। 200-250 বছর পুরানার জায়গার নাম খেনে বদলিল? বদলার কারণ এটা খালি হিমন্তই করেন, আমরা তো খালি তারে গালি না না না, এটা হলো ফয়সালা আগে হয়। যে সময় এই জায়গার উপযুক্ত আমরা হইতাম নাই, তখন এই জায়গার নাম বদলিব। আজ বরাকভ্যালির মুসলমানের যুবকের অবস্থা দেখো, নাচ গান বেহায়ামি বেপরদাগি খবাসতি ইলা চূড়ান্ত সীমাত গেছে। অন্যান্য নবীর উম্মত হইলে মনে হয় আল্লাহর গজবে ধ্বংস করিল। কারণ আমরা নবীর দোয়ার বরকতে আমরা বাঁচিয়া আছি। আমার নবী দোয়া করছিল, ও আল্লাহ, অন্য নবীর উম্মত লাখাই আমার উম্মত গুণ ধরে একলগে সমূলে মারিয়া ধ্বংস করিও না। আল্লাহ এখানে কবুল করছিল, যার কারণে আমরা বাঁচিয়ে আছি। এই সময় আল্লাহ কইছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, তোমরা সারাই মৌতর সিপাই কেন একদিন খাওয়া লাগবো, না খাইয়া বাঁচতে পারবানি। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দুনিয়াত যা খামাইছো সারা মশা তোমরা কিয়ামতের দিন পাইবাই। আল্লাহু আকবার। ও যে গান্দা ফটো নাচ গান তো সব পাইমুনি না পাইতে নাই। আল্লাহ কইরা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যে মানুষ জাহান্নাম থেকে বাঁচিয়া গেলায় ও জান্নাতের মালিক দুনিয়া থাকতে বনিয়া গেলায়, ফাকাদ ফাজ, ও মানুষটা কামিয়াব আর কামিয়াব হইলায়। ওয়া মাল হায়াতুদ দুনিয়া, আল্লাহ কইরা দুনিয়ার জিন্দেগির অগ্রাধিকার দেরাইনি তোমরা, দুনিয়ার বাড়ি, দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার শাখা না। আজ তোমরা বাথরুম বড় বড় বিল্ডিং তোমরা বানাইলায়, এয়ার কন্ডিশন এসি ঘর বানারায়, বাথরুম তোমরা গিজার বিজার কতটা লাগারায়, এসি ঘর তোমরা বানারায়, আর কবরের এসির সম্পর্কে চিন্তা করলাই না। আর এইখান তো তুমি খাইলবাদ বড় ছাড়িয়া যাবে, আর খবর কতদিন গিয়া রইবে এইখানের কোনো একটা চিন্তা নাই। ও ভাই, একবার কত দুঃখের মাঝে আসো, একবার চিন্তা লাগাও। আরে দুনিয়ার ঘর তো তুইয়া তুমি যাইবাই, আল্লাহর কসম মা ইনদাল্লাহ, আল্লাহ কইজা মা ইনদাল্লাহ, আল্লাহ পাকে ফরমাই যাও দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ তোমরা রে কইয়ার যা কিচ্ছু তোমরা আমার কাছে তৈবা সারা পাইবাই, দুনিয়ার বাড়ি, দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার বালাখানা সারা তোমরা তৈ আইবাই। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহু আকবার। চিন্তা করো না, মৌতর ইমান লইয়া যাওয়া বড় কঠিন। শেষ প্রচেষ্টা আপনার মৌতর সময় শয়তান আইব, পুরা আপনার শিকাই দেই। ও সময় নবীজি কইছেন আজরাইল একটা আমল শিকাইয়া দেই। নবীজি আজরাইল কইছেন, আজরাইল আমার উম্মতর মৌতর সময় যা কষ্ট হইব সারা আমারে দিলাও, আমার উম্মতর লগে তুমি বাকি রাখিও না। একবার কইতে নাই সুবহানাল্লাহ।
ও সময় আজরাইলে কইলা, ও আল্লাহ, ইখানোর ওয়াদা দেওয়া যাইত নাই, কারণ ইখানোর আমার ওয়াদা দিবার কোনো শক্তি নাই। তার কোনো শক্তি আছে? কারণ ইখান তো আল্লাহ যার জেলা নির্ধারিত করে রাখছেন, ইখান তাই বেশম করতে পারবেন। কিন্তু আজরাইলে কইল, গো আল্লাহর হাবিব, এখান কথা শিক্ষা আমি এখান কথা কইতাম পারি, আর আপনার যে উম্মতে ডেইলি ফরজ নমাজের বাদে আয়াতুল কুরসিটা পড়ি লইব আর মনে মনে কথা নিয়ত রাখবো, ও আল্লাহ আমারে মৌতর সময় তুমি মায়া করিও, আর আয়াতুল কুরসি ফরজ নমাজের বাদে পড়িব, এই উম্মতে মরার সময় এত আসানে জান কবজ করা হইব, আপনার উম্মতে কোনো কষ্ট পাইত নাই। কইতাই নানি সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। তাইলে আয়াতুল কুরসি জানা আছে কতজনের হাত তুলে মারো চাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম জানো না নি? যেগুলো জানো না ইকিলেই বাই তো মাতো না ইকিবাই নি? আর প্রত্যেক ফরজ নামাজের মাঝে পড়িবা এখন ইনশাআল্লাহ, আর জোরে এখন ইনশাআল্লাহ। আর লগে মখতসর এক দোয়া শিকাই দেই, ও দোয়াটা পড়িও, পড়িও আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত, হো আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত। পারবাই না মাথাই না? এখন তুই মনে মনে পড়ো, ফাউরি লিবাই, এটা কঠিন নি? কঠিন নি? হর নমাজের বাদেও দোয়া করবাই তো, মাতো না কেনে? আমার লাগি না নিজের লাগি? সারাই মাতো না, আমার লাগি না নিজের লাগি? এটা তো ডাইরেক্ট পার্সোনালি দোয়া নাই নি। হ্যাঁ, ওগুলা আজ থাকি সারাই করবা এখন ইনশাআল্লাহ। ও সব সময় যদি প্রত্যেক অক্তর নমাজের বাদে মৌত ডরাইয়া দোয়া করো, ও নমাজের আগ পর্যন্ত মৌত খান ইয়াদ রইব না। মাথো না? এটা তো আল্লাহ লাগাইয়া দিছেন নবীজি বাও কথা তারা খরইতে মাঝে গুণা করতা না, গুণা করতা না, আমল টুকাইয়া পাও না, টুকাইয়া পাও না। আরো পড়িও আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত, পড়িবা তো মাথো না? খবর 25 বার পড়িও হোক নমাজের বাদে, হোক ইনশাআল্লাহ পড়িবাই নি? আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর, পড়িতে পারতেন? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, পড়তে পারবেন না? এটা সোজা সোজা দোয়া নাই। হ্যাঁ, এটা সোজা সোজা দোয়া, ওগুলা পড়িও। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বা'দাল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত। এটা পড়িবা তো ইনশাআল্লাহ। হর নমাজের বাদে ওটা দিয়ান খেয়ালে পড়িও, ওটা হর নমাজের বাদে পড়ো, আটতে বইতে পড়ো, মৌতর ডর থাকবো, পড়িবা তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাকে আমরা রে আমলের তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। আমরা সারাই ওটার আমলের দিকে আগুয়াই, আস্তে আস্তে জীবন বদলিব, আর নমাজ কোনোদিন ছাড়িতাম নাই। আল্লাহ কো যায় الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة। মৌতর সময় তার সামনে ফরিস্তা আইয়া হাজির হইবা, 70,000 রহমতের ফরিস্তা আইবা, আইয়া কইবা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ডরাইও না, তুমি ভয় করিও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ শুনতে থাকো। একবার কই না সুবহানাল্লাহ। দেখো মৌতর সময় দুই গুরু আইন, যারা জন্নতি মানুষ ওই বা দুনিয়াত তোমার মৌতর সময় আল্লাহ রহমতের ফরিস্তা ছাড়িবা, হোক সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামী, যারা গুনাহগার, এরার মৌতর সময় গজবর ফরিস্তা আইবা, একবার কই না আউযুবিল্লাহ। আর লগে শয়তানও আইব, যেন রহমতের ফরিস্তা আইন না আইন শয়তান আয়। আর শয়তান যদি আয় তো ইমান লইয়া যাইতে পারবাইন মাতই না, তার জাফটাত বাঁচি দিবেন। বহুত কঠিন, বহুত কঠিন। ও আল্লাহ কথা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা গুলো আয়া কইবা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ডরাইও না, তুমি চিন্তা করিও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি ও জান্নাতের সুসংবাদ শুনো, জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাত সম্পর্কে তোমার আল্লাহ তোমার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গিয়েছিলা, তোমার সাথে ওয়াদা দিয়েছিলা, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ খুচরা আমি কইয়ার না। ও সময় ফেরেশতা ইয়া কইবা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার ডর নাই, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ শুনো, আল্লাতি কুনতুম তুআদুন, যে জান্নাত সম্পর্কে তোমার আল্লাহ ওয়াদা দিয়াছিলা। কইয়া ফেরেশতায় কইবা নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা দুনিয়ার জিন্দগি তোমার বন্ধু ছিলাম। এরা আমরার বন্ধু আসলে না, মাতই না খেলে। দুনিয়ার যদি বন্ধু ফরিস্তা তখন না, শয়তান তাই বাঁচি দেয় আর ভাই। হ্যাঁ, যদি আপনার রহমতের ফরিস্তা তোমার লগে তখন শয়তানে তোমার বিগাড়তে পারত নাই। ও ফরিস্তায় কইবা নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, বানানি তাকি লইয়া আর মৌতর আগ পর্যন্ত আমরা তোমার বন্ধু ছিলাম। ওয়ালাকুম নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এবং আখিরাতের জিন্দেগি আমরা তোমার বন্ধু ছিলাম থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ওলা এক জন্য তুমি পাইবাই, যে জন্য তো তুমি যেটা চাইবাই ওটা পাইবাই। একবার কই না সুবহানাল্লাহ। তাইলে মৌতর সময় খে আইতো, ফরিস্তা আইতা না শয়তান আইতো?
নমাজ না পড়িলে ফরিস্তা আইবানি, নাফরমানি করলে ফরিস্তা আইবানি। আর ফরিস্তা রহমতের যদি আসমানি ফরিস্তা আল্লাহ দেন না, ইমান লইয়া যাবা সুজানি না কঠিন? কঠিন নানি? তাইলে আমরা আল্লাহর নাফরমানিতে বাঁচিয়ে থাকবো হোক ইনশাআল্লাহ। আমরা হল নমাজ আদায় করবো হোক ইনশাআল্লাহ। হ্যাঁ, বাঁচতে গিয়া নফস শয়তান ইতার লাগি আমি লম্বা করতাম না, লম্বা মাত আছিল এদিকে আর যাইয়ার না। বিভিন্ন লাইনে আমরা মুজাহিদা করা লাগবো, এগুলা না করলে বাঁচতে পারতা নাই। আল্লাহ আমরা রে খোয়া ওনা থাকি বেশি আমলের তৌফিক দেখবো হোক আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের কাছে একটা কথা, জীবনে বহুত সদকা করাত আপনারা করছো, বিবি বাচ্চা ধন দৌলত ইত্যাদি আপনার হেফাজতের লাগে বিপদ আপদর লাগিয়া, আজকে একটা সদকা দিবাই আল্লাহ নিজরে হেদায়ত দিবার লাগিয়া, নিজের ইমান ইসলাম বাঁচাইবার লাগিয়া। কারণ নিজের লাগি নেতা করা ওরা সবচেয়ে বড় জিনিস নাই, মাতই না। হ্যাঁ, কারণ মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কইতা খেও লড়ি ওরা যাই নুটিবাই 1000 দিবাই, খেও লড়িবাই না। আমরা তওবা করতাম আগে কইছি। এখন আপনাদের খেদমত অনুরোধ, এখানে কম বেশ সারা একটা সদকা উঠি উঠি আনি আমার হাতে দেহ। গতবার মসজিদ ইলা আসিল না, মাশাআল্লাহ বহুত সুন্দর হয়েছে। আর এখন আপনার আজকের সদকার বিনিময়ে শুরু করিয়া মসজিদ ওখানে আরো সুন্দর হইতো। একজন ফয়লা দেখি চাই, বেশ আমি কইতাম না, মাত্র 1000টা টাকা ফয়লা কোন মর্দে মুজাহিদ আল্লাহর ঘর দিতায়, তোমার জিন্দা মুর্দা সারারে আল্লাহ মাফ দিতা এবং আল্লাহ পাকে তোমার ইমানের সহিত খাতিমা বিল কর্তা, এটাই বড় নিয়ামত, আর কিচ্ছু নাই রে ভাই। এর কারণে খে মাত্র 1000 টাকা খেয়ে দিবা দেখি হাত তোলা মারো চাই। মাশাআল্লাহ আমারই ভাই 1000 দিবা, মাশাআল্লাহ। নাম কিতা? আব্দুল সত্তার ভাই 1000 টাকা, মাশাআল্লাহ। 2 নম্বরে আরো একজন ভাই 1000 খোঁচাই, মাত্র 10 জন মানুষ আমি চাইছি মহফিলও যে 10 জন মানুষের 10,000টা টাকা দিবাই। 2 নম্বরে 1000টা টাকা কোন মর্দে মুজাহিদ অনতইটাই আজকুর ওয়াজর বাদে বলে আল্লাহ আমারে হেদায়ত দিত আর আমার জিন্দা মুর্দা মা বাপ কবর আসইন বিপদ আপদ থাকি বাঁচাইতা। একজন ভাই হাত তোলা মারো চাই 2 নম্বরে মাত্র 1000 টাকা দিবাই, মাশাআল্লাহ। আমারই ভাই নাম কিটা? জি জনাব হিফজুর রহমান সাহেব 1000 টাকা। 3 নম্বরে খেতে কি চাই, জলদি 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 হাত তোলা মারো না। হায় রে হায়, 1000 টাকা বালা মাছ 1 কেজি লইলেও প্রায় হাজারের ধারা যায় গিয়া। আল্লাহরে দিতাই তোমার এই দৌলত থাকিয়া দেখি আসনি সেই একজনে হাত তোলা মারো চাই 1000 টাকা। 3 নম্বরে হিম্মতে মর্দা মুদদে খোদা। হ্যাঁ, ফটফটি আপনারা নিয়ত করিলাও, কারণ সময় কম, আমি দোয়া করে নিতাম। জলদি জলদি হিম্মত করো, 1000 পারো না জানেন 500 করো, আর 1010 কইছিলাম মাত্র 2 জন পাইছি। হায় রে হায়, একবার চিন্তা করো বলে আব্বা কবর কত সম্পদ আমার লাগে থইয়া গেছইন, আমি খাইয়ার। আর আল্লাহ রসুলে ফরমাইছেন মানুষ মরার বাদে আমলের দরজা বন্ধ হয়ে যায়। আজকের এই সুযোগ পাইতাম না মা বাবার তোলা ইয়াদ করি। আর একজন ভাইয়ে দেখি 1000 টাকা খেয়ে দিবা, হিম্মত করো চাই। ও করে আমার এক ভাই, নাম কিটা?
জি আমির উদ্দিন ভাই 1000, মাশাআল্লাহ। 4 নম্বরে একজন ভাই মাশাআল্লাহ, আমারই মর্দে মুজাহিদ 500, নাম কিটা? 5000, নাম কিটা? তোরা উবাও তোমার আমি দেখি চাই। আর ফাতরিলা জমিনও যে একটা বেসালে লড়ি দিল, দৌবাও না বই গেলে কি আমি তো মাতিছি, তোরা উবাও না। আচ্ছা আমি কত উবাই উবাও উবাও একবার তা উবাও রে দেখি তোমারে মাশাআল্লাহ। আমার ভাই ও হামসায়াত বাড়ি নেই, অন্য হামসা ও দেখছো নি বাজারের বেটা 5000 হোক বাজারের যারা মসজিদ তো মাশাআল্লাহ। আমার ভাই আব্দুল হাকিম নি, তুমি তো 5000 কইছো, আমি যেমন আর 1000 আমি বলাইতাম পারবাই মাশাআল্লাহ। আমার আব্দুল হাকিম ভাই 6000 টাকা, নারায় তাকবীর। আব্দুল হাকিম ভাই 6000 টাকা, সাদা দাতাগণ মকবুলিয়তে জলসা মাশাআল্লাহ। আরো 3 ভাই 3000, 6 3 9000 হয়েছে না নি? আর একজন ভাই দিকে হাত তোলা মারো চাই বলে 1000 টাকা দিমু দেখিছে, হিম্মত করো, আমি বারবার কইতাম নাই। একজন ভাই লাস্ট লাস্ট এগুন যাতে বেজাত এগুন ফুড়ি ইন্তর যা ও অথ বেটাইন বইছ মাত আছে নি মাতো না, আর বেজাত দুগুতিন গুয়াইছ এগুন যে বাজুত তুলা মারি দিছে। বেটিন জাতর থুতা বন করা যায় না, বুঝছো নি? যত বড়া করো পারতাই না। এগুন যাতে বেজাত কইতে গালি আর না, মানে বেটাইন তোর জাত নাই, বেটিন তোর জাত। একজন ভাই নাই নি 1000 হিম্মত করো চাই, খে দিবা 1000 টাকা, হিম্মত করো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। একজন ভাই সাহস করতে নানি বলে আমি 1000 দিমাইতে 500 কে দিবে, একজনে তোলা মারো চাই, দুইজন দিবে আমার কথাটা পুরো হয়ে যাক, বলে আমি 500 দিমু, একজনে হাত তোলা মারো চাই, 500টা দেখা দিবা। এখানে তো আধা খানো হয়ে গেছি, সাহস করিলে এবারে কথা সারা আমি হাইসিয়ত বুধ ভাই না না আমি কই দিলাম মনে বলে দেও তুমি 500 টাকা খেয়ে দিবে, একবার হিম্মত করো, তোমার আব্বা খবর আম্মা খবর বা হায়াত বাড়ি তো বিপদ আপদ বলে মাসে বাঁচি দেয়, একজনের হিম্মত করো চাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। কিতা নাম আপনার?
আসমান আলী চৌধুরী 500 টাকা মারা গেছে।
নাম কিতা?
আসমান আলী চৌধুরী চৌধুরী মারা গেছে বাপ দিয়ে।
আসমান আলী আপনার বাপ নি? ও আসমান আলী চৌধুরী আসমানও গেছেন কিতাই, ও তান আব্বা মারা গেছেন, ও আল্লাহ পাকে কবুল করতা নগদ 500 টাকা দিছেন। নারাই তাকবীর। মহতরম আসমান আলী চৌধুরীর পক্ষ থাকি, মরহুম মহতরম আসমান আলী চৌধুরীর পক্ষ থাকি 500 টাকা। আর একজন ভাই 500 টাকা দেও চাই দেখি চাই, তোমার আব্বা নাই দেখছো নি মুরব্বী মানুষ, মরবার আগে বাপর ইয়াদ করতরা, তুমি জানো আর একজন ভাই 500 টাকা দিতে এক জোয়ানো বলা হো এক ভাই দিলেই নগদ আনো চাই, জলদি আনো। আর একজন ভাই অবার তাকে উঠো চাই, হসাইড তাকে উঠো চাই, আর সারা যাব তারাও চাই, আর হারাইয়া এই ডাক্তার সাহেব নি, ডাক্তার সাহেব তো কমসে কম টাকা 1000 দিতে আসলে রে বা, এটা ঠগি লাইলাই বুধ ভাই। হ্যাঁ আরো 500 পারবাই ওইব মাশাআল্লাহ। আমার ডাক্তার সাহেব 1000 টাকা, নারায় তাকবীর। মাহতারাম ডাক্তার সাহেব 1000 টাকা নগদ দিলাইছেন।
আব্দুল হাকিম 1000 বাদে দিবা।
কত দিচ্ছেন? এখন 1000 দিছেন আপনার তো।
আব্দুল
ও আমার আব্দুল হাকিম ভাই কত দিছেন?
4000 দিলে।
মাশাআল্লাহ, ফার্স্ট দিলাইছেন, আর এক দিবা বাদে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছনি আশিকোं में क्या मजा है माशूकों से पूछियो, बाग गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। এটা সখী মানুষ আমরা ইয়াদ থাকে, হ্যাঁ ওই যে মাথায় তুলাই জিও করি ইয়াদ থাকায় ও লাভ হয়। যে কোনো জায়গায় সদকা লইয়া দোয়া করলে এরার লগে দোয়া খাস করা হয়। কারণ যারা সখী থাকে, বিশেষ করে সখী হাবিবুল্লাহ, যারা সখী দাতা এরা আল্লাহর দুস্ত থাকে, হোক সুবহানাল্লাহ। আর যারা কৃপণ সেটা আল্লাহর দুশ্মন। আল বাখিলু আদুল্লাহ, বখিল এগু আল্লাহর দুশ্মন। ইনো 500 টাকা গড়ে সারাই উঠতে পারবা, কিন্তু দিতামনি নানি দিতামনি নানি ওটা করে করে আর উঠিয়েও যাইব কি পারছ না। হ্যাঁ, এর লাগে এগু আল্লাহর দুশ্মন। আল বাখিলু আদুল্লাহ আস-সাখী হাবিবুল্লাহ, সখী আল্লাহর দোস্ত, বখিল আল্লাহর দুশ্মন। অবাই অকল এর লাগি দুই একজন মানুষ করে দি উঠো চাই, যাইন যেটা দিন একটা লই লাও। কিছু মানুষ সিমেন্ট খসাই মসজিদও ডাইরেক্ট লাগবো। একজন ভাইয়ে পয়লা এক বেগ দিবা, একে দেখি চাই হাত খান তোলা মারো চাই, বলে আমি এক বেগ সিমেন্ট দিমু, ও মসজিদ খানো লাগতো, তাহলে একজনে হাত তোলা মারো চাই সাল্লাল্লাহ। ওই দেখো আমার এই ভাই আগে দিছেন 1000 আর এক বেগ সিমেন্ট। 2 নম্বরে এক বেগ সিমেন্ট খেয়ে দিতেন। মাশাআল্লাহ, আমার এই যুবক ভাই নাম কিটা? নূর আহমদ বড় বইয়া এক ব্যাগ। 3 নম্বরে এক ব্যাগ দেওসাই 10 ব্যাগ সিমেন্ট হইতো। ও নাম কিটা? আব্দুল মান্নান ভাই এক ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ। 4 নম্বর ফয়জুর রহমান লস্কর ভাই এক ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ। যাই নাম কইছো তাই পারতা নাই, এই যাই গুথরি নাম কইলাই। হয় ফয়জুর রহমান লস্কর ভাই এক ব্যাগ সিমেন্ট। 5 নম্বরে তুমি হাত তোলা মারো, বলে আমি দিলেই মু ইনশাল্লাহ, হাত তোলা মারো। আওয়াজে কইছে মালেকারে কমিলা নাই, বুঝছেন? দেখে হিম্মত করো না, এক ব্যাগ অত দড় হইছ রে ভাই, এক ব্যাগ সিমেন্ট দিলেই এক আজিরা করিও বলে হাত তোলা মারো চাই দেখি। তার নাম কিটা আমারে কও না। হ্যাঁ আচ্ছা দেখি আগে দিয়া এমনি হইব, দেখি আগে দিয়া গছ আই দেখি 4 ব্যাগ হয়েছে, 10 ব্যাগ সিমেন্ট হইতো। 5 নম্বর এই জোয়ান নাম কিটা? 4 ব্যাগ নি তে বেটা, হ্যাঁ কবেক সে ফার্স্ট দেও না, বেজুলা দেও না, পারতাই নাই। হয় ইলেকশন খেলাইতেন আগে দিলেই কিয়ামত বাকি নাই। হয় এগুলো আকারে নগদ দিলেই ভাই হো ইনশাআল্লাহ। বুটর লগে কিন্তু কোনো কানেকশন নাই, আছেন না? ও ফার্স্ট ব্যাগ দিবা ভাই, নাম কিটা?
শাহরুল ভাই ফার্স্ট ব্যাগ সিমেন্ট। নারায় তাকবীর, শাহাদা দাতাগণ, মকবুলিয়তে জলসা। আর খেখে দিবা দিকে হিম্মত করে দোয়া করলিতাম, আর সময় না, কারণ যদি যদি হিম্মত করো চাই এক ব্যাগ দুই ব্যাগ, আর যেগুলো একবার কইলাম নি একজন ভাই উঠো না, 10 টাকা 5 টাকা বিন্দু বিন্দু বৃষ্টি সমুদ্রের সৃষ্টি, একবার করে তাই দুজন ভাই উঠো, যাইন যেটা দেন লই লও, এখানে নিচে 10 টাকাও বালা, 10 রকম দিও না, আজকাল ভিখারিও নেয় না, হ্যাঁ এর কারণে 10-এর উপরে দিও, আর ফটফটি লই লও, একজন ভাই উঠো না, সরম নাই তো, যাইন যেটা দেন দুজন লই লও, আর কেউ আসেনি সিমেন্ট মধ্যে চায়, আর মনে মনে আস্তাগফার পড়ো। আরে শুনো একটা মাত শুনো, আটতে বইতে পড়িও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কঠিন নি মাতো না, কঠিন নি? হ্যাঁ, এই আস্তাগফিরুল্লাহ আটতে বইতে পড়িও, আর মনে মনে কইও আল্লাহ গুনাহ মাফ করে দাও, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। আল্লাহ কইয়া তোমরা কাসরতে ইস্তিগফার পড়ো, আমারে তোমরা মাফ করনেওয়ালা দয়ালু হিসাবে পাইবা। কও না সুবহানাল্লাহ, তোরে কও সুবহানাল্লাহ। হ্যাঁ, এর লাগে আটতে বইতে আস্তাগফিরুল্লাহ পড়িবাই তো, মাথো না কেনে? বেশি বেশি ইস্তিগফার পড়িও, রুজিত বরকত হয়, হায়াতও বরকত হয়, বিপদ আপদ কমে, বেমার আজার কমে, আওলাদ আল্লাহ দেন, নেক আওলাদ দেন, গুনাহ মাফ করে দেন। হোক সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফার আটতে বইতে পড়িবাই তো ইনশাআল্লাহ, দোয়া দরুদ যেটা কইছি আমল করবাই তো ইনশাআল্লাহ। যদি ফাউরিলাও আও মেসাব সকল আলিম সকল আছেন, বালা বালা আলিম, কথা জিকাইয়া শিকিয়া পড়িও। আল্লাহু আকবার জবানের হক আদায় করো, কিয়ামতের দিন আল্লাহ জিকাইবা। আল্লাহ কইছে ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও গোলাম, তোরে চোখ দিছি, কান দিছি, দিল দিছি, দিমাগ দিছি, মুখ দিছি, হাত দিছি, কত সারা নিয়ামত আমি দিছি, সারা সম্পর্কে তোরে আমি একদিন সওয়াল করবো। দুনিয়া ইকান চিরস্থায়ী নাই। এটার কইছে প্রাণ পাখি যব যাইবে উড়ে হইয়া হাসর, একলা তুমি পড়িয়া রইবা আন্দিরা কবর। একদিন চিন্তা করলাইনি বলে বাড়ির তো সারার মাঝখানোর হয় বিল্ডিং কত বালা বালা ব্ল্যাঙ্কেট, মশা একগে কোনটা মারতো না করি বালা মশারি আসেনি না নাই? হয় বউ না ভাই, বাকি বউ মাতিও না। হ্যাঁ, একটা মশায় সইত না করিয়া স্পেশাল মশারি, আর কবর যে তুমি যাইবাই সারাই তুই আইবা না, মাতই না আমার লাগে, ইনো জিতাওয়া লাগবো নি, কবর জিন্দা হওয়ার উপরে ইমান নাইনি। হ্যাঁ, তো ইনো যে তুমি যাইবাই একবার আমার ভাই চাও, আইবা চাইও না, টাইম টান কাম করক, আপনার আমার ভাই চাও। নবীজিয়ে কইরা কবরে রোজ 70 বার রাখে খবর। আয় রে হায়, আমার ভাই চাও না, খবর ডাকে হ্যাঁ, কয় আনা বয়তুদ্দুদ, কয় আমি কুড়া মাকুড়ার ঘর। আল্লাহু আকবার, সাপ বিচ্ছুর ঘর। আপনার ঘরও যদি এক সাপর বাচ্চা একু ছাড়া যায়, রাইত এখানে বালা বিআইপি বিছনাত পুতিছো, আর এখানে মশারিও বালা, ব্ল্যাঙ্কেটও বালা, সব সুন্দর, এখানে আপনার এয়ার কন্ডিশন এসি মুখা রুম, আর আপনার ভিআইপি ফালঙ্গর তলে যদি ফাটোয়ার বাচ্চা একটু হামাই যায়, ঘুমাইবেন লাগবা নি ঘুম? আছো না? আর কবরওয়ালা এক সাপ, নবীজি ফরমাই যায় এগুন চৌক এগুন আগুনির, নৌকিটা লুয়ার, জাহান্নামি লুয়ার। হ্যাঁ, একবার চুম মারলে 70 গজ মাটির তলে দিয়ে হামাইব, ফিরিয়া উঠিব, ফিরিয়া হামাইব, এটা বিশ্বাস হয়নি মাতই না। একবার যদি দুনিয়ার শ্বাস ফেলায়, কিয়ামত পর্যন্ত জমিন কোনো গাছ উগাইতা নাই। কত জবরদস্ত জরিলা সাপ, এটা বিশ্বাস হয়নি। বিশ্বাস কিলা এই তো জানো না, জানোতে শুনৌ না, তো খালি হসুবা দিয়ে দিয়ে করা। হ্যাঁ, এই খবর যাবা আছে নি না নাই? প্রাণ পাখি যব যাইবে উড়ে হইয়া একাশর, একাকিনী রইবাই পড়ি আন্দিরা কবর, একাকিনী রইবাই পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা গায়রে সোনার চান্দ, কবরেতে রাখিয়া আসবা গায়রে সোনার চান্দ। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলে যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দগির খবর। আল্লাহু আকবার। একবারও কবরের চিন্তা করছো না রে ভাই? নাই, এটা গেছে কি আমরা? হ্যাঁ, ফুটিয়া ডেইলি একবার খবরের চিন্তা করবো হোক ইনশাআল্লাহ, করবাই তো ইনশাআল্লাহ। বালিশও খোল্লা লাগাইয়া খবরের চিন্তা করবাই তো ইনশাআল্লাহ, মৌতর চিন্তা করবাই তো ইনশাআল্লাহ। যদি করোনা প্রস্তুতি পর্ব আইতো নাই, বিভোর হইয়া জিন্দিগি কাটাইবাই, আখতা আজরাইলে জাফটা মারবা, বেহালত মৌত হয়ে যাব, বেহালত মৌত যাব। এটা একটাও কিসা কাহিনী গাইছি না মাগরিব বাদ থাকি। হ্যাঁ, ওয়াজ শোনালা কাইন শোনা অন জীবন বদলিব। আপনারা বইছো সুন্দর হইয়া, আমার আল্লাহ তৌফিক দিচ্ছেন। এখন হইল ভাই আমল করা তো দূরের কথা, আগে কম্পিউটার ওগো খাজো লাগাও। এই সার্চিং আপনার ক্যাপাসিটি আল্লাহ যেটা দিছে, এটা কিতা লাগি আল্লাহ দিছে, চিন্তা করবার লাগি নাই। আমরা চিন্তা তো করি না।
আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। ও পৃথিবীর ইমানদার, আমি আল্লাহ তোমরা কইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমারে ডরাও ডরাও ডরাও। ওয়াল তানজুর, তোমরা চিন্তার মধ্যে পড়ে যাও, তোমরা মাথা অগু চিন্তা ছাড়াও, যদি হারাইতাই নাই আমারে চিন্তায় পারতাই নাই, ডরাইতাই পারতাই নাই, কবরত ডরাইছ নাই, মৌতর ডরাইছ নাই, কারণ দুনিয়ার লালচ তোমরা আসো, তোমরা চিন্তার মধ্যে পড়ো, একবারও চিন্তা করো না, চিন্তা শক্তি খানো বে খরদায় আল্লাহ তোমার চিন্তা করা তোমার লাগি ফরজ রে ভাই। এই কথা বুঝিও না তো, ব্রেইন আল্লাহ দিছে না নি চিন্তা করবার লাগি? দুনিয়ার চিন্তা তো করছো, মরার চিন্তা একদিনও করছো না। করবাই তো ইনশাআল্লাহ। আজ বইলে খালি ওয়াজ লম্বা হয়েছে, আর করতাম নাই। হ্যাঁ, আল্লাহ পাকে আমরা সারালে আমলের তৌফিক দেব, হোক আল্লাহুম্মা আমিন। জোরে হোক আল্লাহুম্মা আমিন, জোরে হোক আল্লাহুম্মা আমিন। পড়ো একবার আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ। সুন্দর হইয়া বইছ, তওবার দোয়া হইছিব, সুন্দর হইয়া তওবার নিয়তে বও আর দোয়া পড়ো। আমার ই সাহেবে কিতা কইতা নি কিছু না, সদকাও দিলা না কিছু, কইলা না কিছু, এটা দিলা খোয়া, কারণ আপনারা লিয়া দোয়া করিলাই
সিমেন্ট 5 ব্যাগ নগদ 1000 টাকা দিছি এখন।
পাঁচবে এখন দিছেন নি কথা।
1000 টাকা দিছি ইমাম সাহেব, 5 ব্যাগ সিমেন্ট লেগে।
নাম কিতা তার?
ওসমান গনি লস্কর।
ওসমান গনি লস্কর সাহেবে নগদ দিছেন 1000 টাকা, আরও দিবা 5 ব্যাগ সিমেন্ট। আপনার কাছে এখন কথা কই, ই ওয়াদা আমার লাগি করছো নি না আল্লাহর লাগি? সবাই মাতো না তো, সেবে সেবে কারবার হইতো না, খাইল থেকে দেবা শুরু হোক ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। ইলা মানুষ হয়তো ইনো মাহফিলও আছে, কতবার লেখাইছে, এইবার আবার দিছে না, ইলা আছে নি না নাই? লিস্ট আউলি লম্বা করিও না, এইবার মাতিলাম না, যদি হায়াত দেন আগামী বছর I list ওখান তোলা মারিয়া তোমার উবা করে জিকিম। হ্যাঁ, এর কারণে এবার আর মাতিয়ার না, গতবার থেকে নাম ধরিয়া থইছো, কিয়ামত বা কি তা কারবার করিও না। ইফিরা এক সপ্তাহের ভিতরে আদায় করিলে কও ইনশাআল্লাহ, আরো জোরে কও না ইনশাআল্লাহ। হ্যাঁ, পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার আজিজ মাওলানা আব্দুল শহীদ হাসনপুরি I গেছেন, নিশ্চয় তাই আলোচনা আপনাদের সামনে রাখবা। আর দীর্ঘ সময় আপনারা বইছ, আর আমার এক কথা আছিল যে আমরা এই বইয়া তওবা করতাম, বলে নাই মাতই না কেনে, খালি আপনারা করতা নাই, আমি আগে করতাম না নি। এর লাগিয়া মনে মনে আপনার আস্তগফার পড়কা, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা।